আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। করোনায় গত 24 ঘন্টায় 25 জেলায় আরো 200 জনের মৃত্যু। এরপরে জানিয়ে দেব সংক্রমণ ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে বললেন ওবায়দুল কাদের। এছাড়া থাকছে কঠোর বিধিনিষেধেও রাজধানীতে তীব্র যানজট। আরও জানিয়ে দেব অন্ধকারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 3 লাখ শিক্ষার্থী। এদিকে বৃষ্টি অব্যাহত থাকবে, হতে পারে ভারী বর্ষণ। সর্বশেষ জানিয়ে দেব ফাইনালে নেইমারদের পেয়ে যা বললেন মেসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। করোনা ভাইরাসের তৃতীয় ঢেউ ছড়িয়ে পড়েছে গ্রামগঞ্জে। পরিস্থিতি ভয়াবহতায় উচ্চ ঝুঁকিতে রাজশাহী, খুলনা, কুষ্টিয়া, টাঙ্গাইল ও সাতক্ষীরা জেলা। এখন পর্যন্ত দেশের বিভিন্ন জেলা থেকে প্রায় 200 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত 24 ঘন্টায় 25 জেলায় 197 জনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। রাজশাহীতে গত 24 ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে ও উপসর্গ নিয়ে 20 জনের মৃত্যু হয়েছে। খুলনায় গত 24 ঘন্টায় করোনায় আক্রান্ত ও উপসর্গ নিয়ে 22 জনের মৃত্যু হয়েছে। বরিশালে গত 24 ঘন্টায় শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা ওয়ার্ডে 7 জন মারা গেছে। পঞ্চগড়ে গত 24 ঘন্টায় করোনা ভাইরাসে আরো একজনের মৃত্যু হয়েছে। এছাড়া টাঙ্গাইলে গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত ও উপসর্গ নিয়ে 6 জন মারা গেছে। এদিকে ফরিদপুরে গত 24 ঘন্টায় করোনা ও উপসর্গ নিয়ে আরো 9 জনের মৃত্যু হয়েছে। এছাড়া কুড়িগ্রামে 24 ঘন্টায় 2 জনের মৃত্যু হয়েছে। ঠাকুরগাঁয়ে 4 জনের মৃত্যু হয়েছে। এদিকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে গত 24 ঘন্টায় করোনা উপসর্গ নিয়ে আরো 9 জনের মৃত্যু হয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগে গত 24 ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে 4 জন মারা গেছে। কুষ্টিয়া জেনারেল হাসপাতালে 24 ঘন্টায় করোনা উপসর্গ নিয়ে 16 জনের মৃত্যু হয়েছে। 801 জনের নমুনা পরীক্ষায় 234 জনের করোনা শনাক্ত হয়েছে। শনাক্তের হার 29.21%। অন্যদিকে নড়াইলে গত 24 ঘন্টায় আরো 4 জনের মৃত্যু হয়েছে। চুয়াডাঙ্গায় 7 জনের মৃত্যু হয়েছে। ফরিদপুরে আরো 9 জনের মৃত্যু হয়েছে। এদিকে বগুড়ায় গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত ও উপসর্গ নিয়ে আরো 16 জনের মৃত্যু হয়েছে। নওগাঁ গত 24 ঘন্টায় করোনা ভাইরাসে আরো 4 জনের মৃত্যু হয়েছে। নাটোরে 3 জন মারা গেছেন। ঝিনাইদহে করোনা উপসর্গ ও আক্রান্ত হয়ে 11 জনের মৃত্যু হয়েছে। এছাড়া বাগেরহাট, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, যশোর, দিনাজপুর, জামালপুর এসব অঞ্চলে বাকি রোগীরা মারা গেছেন। সূত্র সময় নিউজ। কোভিড-19 সংক্রমণ মোকাবেলায় সবার সহযোগিতা প্রত্যাশা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সংক্রমণ ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে শহর থেকে গ্রামে, বাড়ছে অনাকাঙ্ক্ষিত মৃত্যু। এ অবস্থায় দলমত নির্বিশেষে সংকট মোকাবেলায় সবার সহযোগিতার মনোভাব থাকা জরুরি। তিনি বুধবার সকালে তার সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংকালে এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, করোনা থেকে নিজের সুরক্ষায় সচেতন থাকার পরামর্শ অন্ধ সমালোচনার বিপরীতে সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসা প্রয়োজন। অপ্রয়োজনে বা সামান্য প্রয়োজনে ঘর থেকে বের না হওয়ার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, পরিবারের সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান তিনি। নিজের সুরক্ষার জন্য নিজে সচেতন না হলে আমাদের কেউ বাঁচতে পারবে না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ঐক্যবদ্ধ হয়ে অভিন্ন শত্রু মোকাবেলায় জনগণের সুরক্ষায় সবাইকে একযোগে কাজ করারও আহ্বান জানান। করোনা পরিস্থিতি মোকাবেলায় দেশ জুড়ে চলছে কঠোর বিধিনিষেধ, বন্ধ রয়েছে অফিস আদালত, সীমিত করা হয়েছে যান চলাচল। এর মধ্যেই বুধবার 7 জুলাই সকাল থেকে রাজধানীর সড়কে ছিল যানবাহনের ভিড়। একই দৃশ্য দেখা গেছে রাজধানীর Shyamoli, college gate, Dhanmondi, Panthapath, Shahbag, Karwan Bazar, Bangla Motor, Indira road, Bijoy Sarani, Russell Square সহ বেশ কয়েকটি এলাকায়। রাজধানীর এসব এলাকায় একদিকে যেমন বেড়েছে ব্যক্তিগত গাড়ি ও রিকশার সংখ্যা, তেমনই বেড়েছে পথচারীদের চলাচল। অলিগলিতে মানুষের উপস্থিতি বেড়েছে, তাদের কেউ বের হয়েছেন বাজার করতে, কেউ কর্মস্থলে যোগ দিতে, কেউ সকালের নাস্তা করতে, আবার কেউ বা বের হয়েছেন হাঁটতে। গলির কিছু কিছু দোকানের শাটার অর্ধেক খোলা রেখে বিক্রি চলছে। ছোট কয়েকটি হোটেলে বসে খাওয়ার সুযোগও দেওয়া হচ্ছে। রাজধানীতে আজ উল্লেখযোগ্য হারে বেড়েছে নগরবাসীর চলাচল। সক্রিয় অবস্থানে রয়েছে সড়কে দায়িত্বরত পুলিশ সদস্যরা। চেকপোস্টে দেখা যায় ছোট বড় প্রতিটি গাড়িকেই চেকিং এর আওতায় আনা হচ্ছে। যৌক্তিক কারণ দেখাতে পারলে যেতে দেওয়া হচ্ছে, অন্যথায় মামলা করা হচ্ছে। ফলে গাড়ির দীর্ঘ সারি তৈরি হয়েছে ওই রাস্তায়। তীব্র যানজটের কারণে নগরীর প্রতিটি পয়েন্টেই ব্যস্ত সময় পার করছেন ট্রাফিক পুলিশরা। রাজধানীর ধানমন্ডি আবাহনী মাঠ সংলগ্ন চেকপোস্টে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা তনয় কুমার দৈনিক ইত্তেফাক অনলাইনকে বলেন, আজ সকাল ৮টার পর থেকে সড়কে গাড়ির ভিড় বাড়তে থাকে। গত ৬ দিনের তুলনায় আজ যানবাহন ও মানুষের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। অকারণে যারা বাইরে বের হয়েছে তাদের জরিমানা করছি। সূত্র ইত্তেফাক। অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাউবি এসএসসি ও এইচএসসির ৩ লাখ পরীক্ষার্থী। করোনা পরিস্থিতিতে অন্যদের দূরশিক্ষণের আওতায় আনা হলেও বাউবি শিক্ষার্থীরা তা থেকেও বঞ্চিত ছিল। বর্তমানে এ কার্যক্রম শুরু করা হলেও তাতে যুক্ত নেই অধিকাংশ শিক্ষার্থী। বর্তমানে দুই স্তরে অটোপাস নাকি সেশন জটে ফেলা হবে তা নিয়ে অনিশ্চয়তায় রয়েছেন তারা। জানা গেছে, চলতি বছর কয়েক দফায় শিক্ষা প্রতিষ্ঠান খোলার চিন্তা থাকলেও করোনা সংক্রমণের হার না কমায় সেটি সম্ভব হয়নি। আর জটিলতায় চলতি বছরের এসএসসি ও এইচএসসি পরীক্ষা কবে শুরু হবে তা এখনো অনিশ্চিত। তবে সংক্ষিপ্ত পরিসরে হলেও প্রচলিত পরীক্ষা পদ্ধতি অনুযায়ী এই দুটো পরীক্ষার আয়োজন করতে চায় শিক্ষা মন্ত্রণালয়। সেটাও সম্ভব না হলে অন্তত অ্যাসাইনমেন্ট পর্যালোচনা করে তাদের পরবর্তী শ্রেণীতে প্রমোশনের পরিকল্পনা করছেন সংশ্লিষ্টরা। একই সময়ে বাউবির অধীনে এবার এসএসসি ও এইচএসসি পরীক্ষার জন্য অপেক্ষমান প্রায় ৩ লাখ শিক্ষার্থী। তাদের ভবিষ্যৎ নিয়ে শিক্ষার্থীদের মাঝেও রয়েছে নানা জল্পনা কল্পনা। বাউবির একাধিক এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থী বলেন, করোনা পরিস্থিতি শুরু হওয়ার পর জেনারেল শিক্ষার্থীদের অনলাইনে ক্লাস নেওয়া হলেও আমাদের এর আওতায় আনা হয়নি। বর্তমানে টিভিতে ক্লাস সম্প্রচার শুরু করা হলেও আমাদের অধিকাংশ শিক্ষার্থী যুক্ত হতে পারছে না। এখানে পড়ুয়া বেশিরভাগ শিক্ষার্থী কর্মজীবী হওয়ায় দূরদর্শিক্ষণে যুক্ত থাকা অসম্ভব। তারা বলেন, আমাদের মধ্যে অধিকাংশ বিভিন্ন কার্যক্রমে যুক্ত, পাশাপাশি তারা পড়ালেখা করছে। এ কারণে ছুটির দিন ক্লাস হওয়ায় সেদিন উপস্থিত হতেন। এ অবস্থায় পরীক্ষা হবে কিনা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছুই জানায়নি। সূত্র জাগো নিউজ 24। দেশে বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া ৮ বিভাগেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বুধবার ৭ জুলাই সকাল ৯টায় পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি অথবা ভারী বর্ষণ হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, মৌসুমী বায়ুর অক্ষরে বাড়তি অংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বাড়তি অংশ উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের নক্ষত্র মাঝারি অবস্থায় রয়েছে। সূত্র যুগান্তর। কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে টাইব্রেকারে কলম্বিয়াকে হারিয়ে আবারও টুর্নামেন্টটির ফাইনালে উঠেছে মেসি নেতৃত্বাধীন আর্জেন্টিনা। এর আগে আরও তিনবার ফাইনালে উঠলেও একবারও ট্রফি জয়ের স্বাদ পায়নি আর্জেন্টিনা। এবারের ফাইনালকে ঘিরে বিশ্বজুড়ে বাড়তি উত্তেজনা, কারণ এবার মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। রোমাঞ্চ ছুঁয়ে গেছে আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসিকেও। তাই তো সেমিফাইনালের ম্যাচের পর জানালেন ফাইনাল নিয়ে তার অনুভূতি। আগেও টানা তিনবার ফাইনাল উঠে শিরোপা জয়ের স্বাদ পায়নি লিওনেল মেসি। আবারও ফাইনালে আর্জেন্টিনা, তবে এবার প্রতিপক্ষ ব্রাজিল। আর এতেই আর্জেন্টাইন অধিনায়ক জানালেন, এবার তারা সব সময়ের চেয়ে বেশি রোমাঞ্চিত। আজ বুধবার ৭ জুলাই সকালে কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়াকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। এই ম্যাচে এক অ্যাসিস্ট্যান্টের সঙ্গে টাইব্রেকারের শটে লক্ষ্য ভেদ করেন মেসি। পুরো টুর্নামেন্টে দারুণ ছন্দে থাকা মেসি ম্যাচ শেষে তিনি জানালেন, এবারের ফাইনালে তিনি সব সময়ের চেয়ে বেশি রোমাঞ্চিত। তিনি বলেন, এখন আমরা যে কোনো সময়ের চেয়ে বেশি রোমাঞ্চিত, খুশি। ব্যক্তিগতভাবে আমার আরও একটি ফাইনাল খেলতে হতো। আমি যেটা সবচেয়ে বেশি চাই দেশের হয়ে একটা শিরোপা জিততে, কিন্তু আমি কাপ জিততে পারি বা না পারি, আমার মনে হয় পরিবারকে না দেখেও এই ৪৫ দিন সত্যি উপভোগ করেছি। সূত্র BD24 live.